পুরুষ মানেই প্রতারক। আসলে কি তাই? আসলে কি তাদের প্রেমে বিচ্ছেদ হওয়ার পরে ২ থেকে ৩ মাস, ৪ মাস বা বড়জোর ৬ মাসের মধ্যেই তারা অন্য আরেকটা নতুন প্রেমে পড়ে যায়? বা তাদের আসলেই কি সময় লাগে মাত্র ২ থেকে ৩ মাস বা ৬ মাস মুভ অন করতে? আপনার কি মনে হয়? বা আসলে কি তারা মানে সবসময় আইরনি, কাঁদে না, মন খারাপ হয় না, বা তাদের কখনো নিজস্ব কোনো রকমের নিজের কথা বলার ইচ্ছে করে না? আসলে কি এরকম হয়? না, হয় না। আমি অনেক পুরুষকে দেখেছি, তাদেরও মন ভাঙলে তাদেরও খুব কষ্ট হয়, তারাও কান্না করে। কান্না করার মাঝখানে কোনো নারী পুরুষ থাকে না। একটাবার খেয়াল করে দেখবেন, রেস্টুরেন্টে যদি যান বা আপনারা যদি কোনো গেম জোনে যান, গিয়ে দেখবেন যে হাজার ভিড়ের মাঝখানে অনেক কাপলরা বসে থাকে বা অনেক ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে এত হই হুল্লোড়, মানে খুব একটা হ্যাপেনিং জায়গার মধ্যেও মানে খেয়াল করে দেখবেন কোনো কোনো মানুষ একদম নীরব, হয়তো একটা ড্রিঙ্কস নিয়ে একটা কর্নারে ক্লাবে বসে থাকবে, কিংবা ধরেন দেখবেন তারা মন খারাপ করে একটা চা বা একটা কফি নিয়ে কোনো রকম চুপচাপ কর্নারে বসে থাকবে, মন খারাপ, কারোর সাথে কথা বলবে না, চুপচাপ। জীবন থেকে পছন্দের খাওয়া বাদ দিয়ে দেবে, জীবন থেকে পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া বাদ দেবে। তারা আসলে এমনভাবে বেঁচে থাকা শুরু করবে যেন মানে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়। অফিসে যায়, বন্ধুদের সাথে আড্ডা দেয়, বা হচ্ছে বাজার যায়, তারপরে হচ্ছে সংসারী মানুষটা হলে সংসারের চাপে মানুষ হচ্ছে সংসার করে, হয়তো বাচ্চাকে স্কুলে দিয়ে আসে, হয়তো নতুন যে মানুষটা জীবনে সে তাকে চুমুও খায়, বাচ্চাকে স্কুলে দিয়ে আসে, কিন্তু বুকের মাঝখানে এক ধরনের চিনচিন করা ব্যথা নিয়ে তাদের দিন পার হয়। এতক্ষণ যাদের কথা বললাম, আপনি যদি সেরকম মানুষ হন তাহলে আমি বলবো যে জীবন একটাই, জীবন আমাদেরকে একবারই সুযোগ দেয়। এবং আপনি যদি একটাবার মনে করেন যে আপনার একটা ভালো চাকরি ছিল না বলে কাছের মানুষটা হাত ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, বা তখন আপনার ইনকামটা অনেকটা কম ছিল বলে, বা সেরকম পড়াশোনা শেষ করে ভালো কিছু করতে পারেননি বলে নিজের কাছের মানুষটা নিজেকে আপন করে রাখতে পারেননি, বা তার বাড়ির লোক মেনে নেয়নি, বিয়েটা হয়নি বা সংসারটা হয়নি, তারা তো দিব্যি নিজেদের মতো করে নিজেদের দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সংসার করছে, সুখী মানুষ। কই তাদের তো কোনো ধরনের কোনো ক্ষতি হচ্ছে না। তাহলে আপনাকে কেন এরকম মন খারাপ করে থাকতে হবে ভাই? কেন মন খারাপ করে আপনার নিজের জীবনটাকে নষ্ট করতে হবে? কেন আপনার পছন্দের খাবার ছেড়ে দিতে হবে? পছন্দের বন্ধুদের কাছে যাওয়া বন্ধ করে দিতে হবে? কেনই বা আপনাকে এরকম মন মরা জীবনটাকে মেনে নিতে হবে? আপনিও ভালো থাকার চেষ্টা করেন। না মানে ভালো থাকা মানে এই না যে এই অন্য একটা মানুষের সাথে জড়িয়ে ফেলতে হবে নিজেকে, বা আপনি যেই মানুষটার কাছ থেকে যেভাবে কষ্ট পেয়েছেন আপনিও প্রতিশোধ পরায়ণ হয়ে সেই কষ্টটা অন্য আরেকটা মানুষকে দেবেন। মোটেও আমি সেটা বলছি না। আমি বলছি যে একটু চোখ মেলে তাকান, আপনার পছন্দের খাবারটা হয়তো আপনাকে ডাকতেছে, বা হয়তো ঘুরে আসেন কোনো জায়গা থেকে, পাহাড় ডাকে বা নদী ডাকে, পছন্দের যে কাজটা, মানে সেই কাজটা করা শুরু করেন। ধরেন এমনও হতে পারে যে হয়তো আপনাকে এমন একটা জায়গা ডাকছে যেই জায়গাটাতে গেলে আপনার নিমেষে মন ভালো হয়ে যাবে। হতে পারে সেটা কোনো নদীর পাড়, হতে পারে সেটা কোনো একটা লাইব্রেরি, পছন্দের জায়গা, সিনেমাটা দেখে আসেন, নতুন একটা সিনেমা যদি রিলিজ হয়, বা কোনো একটা বই পড়েন, একটা বইমেলায় ঘুরে আসেন, কিংবা এমন কিছু একটা করেন যে কাজটা আপনি আগে করতেন, আপনার ভালো লাগা ছিল, আপনার সেই কাজটা জুড়ে থাকতেন আপনি। আর এসব করতে করতে তারপরে ভিড়ের মাঝখান থেকে একটা সময় এসে আবার একটা মানুষ এসে হাত ধরবে, এবং এই সব কিছু জেনে শুনে এসব পার করে যে মানুষটা আসবে, আমার দীর্ঘ বিশ্বাস, আমি আমার জীবন থেকে বলছি, সেই মানুষটা কখনো আপনার হাত ছেড়ে যাবে না। সেই মানুষটা থেকে যাবে, আপনাকে শক্ত করে ধরে থেকে যাবে, বাচ্চাদের মতো আপনাকে আগলে রাখবে। আপনার বুকেই সে সমস্ত প্রকার অভিমানের খাতা সে জমা রাখবে। আমি বলছি, আপনি যদি কষ্ট করে নিজের জন্য বাঁচতে শিখে যান না, তখন দেখবেন সেই মানুষটা ঠিক তখনই আসবে এবং সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। আপনি মিলিয়ে নেবেন। নিজের জন্য বাঁচতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন। কারো জন্য জীবনের কোনো কিছুই থেমে থাকে না। জীবন বহতা নদীর মতো বইতেই থাকে এবং এই বহমান নদী আমাদের জীবনকে গতিতে প্রবাহিত করে।